হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Suhana cooking. আজকে আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। ইফতারের সময় আমরা কিন্তু mishti doi খেতে খুবই পছন্দ করি, আর mishti দইটা আমাদের শরীর এবং পেট দুইটা কিন্তু ঠান্ডা রাখে। আর এই দইটা আপনারা যে কোনো পাত্রে জমাতে পারবেন। আর চেষ্টা করছি সমস্ত টিপস এই ভিডিওতে দেখানো। তো চলুন রেসিপিটা শেয়ার করা যাক। প্রথমে আমি দইয়ের কালারের জন্য এখানে আমি ক্যারামেলটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি 3 থেকে 4 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ পানি। পানি আর চিনিটাকে ভালোভাবে কিন্তু মিক্স করে নেব। চিনি আর পানিটা কিন্তু ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চুলার আঁচ কমিয়ে অনবরত আমি নাড়তে থাকবো যতক্ষণ না একটা ক্যারামেলের কালার আসছে। আস্তে আস্তে কিন্তু ক্যারামেলের কালারটা আসতে শুরু করে দিয়েছে। ক্যারামেলটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবে কিন্তু ব্রাউন টাইপের ক্যারামেলটা রেডি করে নিতে হবে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে কমিয়ে রেখে দিয়েছিলাম। এবার দুধটা আর ক্যারামেলটা ভালো করে কিন্তু মিক্স করে নেব। ভালোভাবে কিন্তু মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে আর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে আমি ভালো করে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো 2 টেবিল চামচ টক দই। টক দইটা দুধের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে কোনো দানা না থাকে। ভালো করে কিন্তু দুধের সাথে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে দেখুন। এবার আমি দইটা জমানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মাটির ভাঁড়। দেখুন ঠিক এরকম কিন্তু আমি দুটো মাটির ভাঁড় নিয়ে নিয়েছি। এবার আমি দইয়ের মিশ্রণটা মাটির ভাঁড়ে ঢেলে নেব। আপনারা চাইলে কিন্তু স্টিল কিংবা কাঁচের বাটিতেও কিন্তু এই দই জমাতে পারবেন। আর এখন তো রমজান মাস স্টার্ট হয়ে গিয়েছে, আপনারা চাইলে কিন্তু ইফতার কিংবা সেহেরির জন্য এই mishti doi বানিয়ে ঘরে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারবেন। এখানে কিন্তু আমার সমস্ত দইয়ের মিশ্রণটা কিন্তু মাটি ভাঁড়ে ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা হ্যান্ড উইচ দিয়ে হাতে করে ভালো করে কিন্তু এটা একটু ফেনা ফেনা করে নিচ্ছি যাতে দইয়ের ওপরটা একটু দেখতে ভালো লাগে। এবার আমি দইয়ের ভাঁড়গুলো মুখগুলো এবার আটকে দেবো। তার জন্য এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি। পেপারটা দিয়ে ভালো করে কিন্তু দইয়ের মুখগুলো আটকে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু খবরের কাগজ দিয়েও কিন্তু এরমভাবে মুখটা আটকে দিতে পারবেন।
মুখটা কিন্তু ভালোভাবে আমার কিন্তু আটকে দেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি 24 ঘন্টার জন্য একটা গরম জায়গায় রেখে দেবো। 24 ঘন্টার পর কিন্তু আমি আপনাদের ঘর দেখাচ্ছি, দেখুন। এবার আমি দইয়ের কভারগুলো খুলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে কিন্তু দইটা শক্ত হয়ে জমে গিয়েছে আর ওপরেও কিন্তু একটা সুন্দর একটা সর পড়েছে। আমার এই ভিডিও দেখে সমস্ত টিপস যদি ফলো করে আপনারা একবার ঘরে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও কিন্তু খুব সুন্দরভাবে দই বানাতে পারবেন। তো চলুন আমি আপনাদের ঘরে একটু কেটে দেখাচ্ছি কীরকম ভেতরটা হয়েছে। দইটা দিয়ে কিন্তু একটু পানি কাটে নাই আর কত সুন্দরভাবে কিন্তু দইটা শক্ত হয়ে উঠে আসছে। তা আশা করছি আমার এই ভিডিও দেখে আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।